ভিডিওতে সমস্ত চরিত্র কাল্পনিক, এর সাথে বাস্তবে কোনো রকম সম্পর্ক নেই। এই ভিডিওটা ছোটদের জন্য না, তো বড়রা ভিডিওটা দেখার আগে অবশ্যই কানের ফোনটা গুঁজে নিও। Thank you.
10টা 59-এর মধ্যে ঘুমিয়ে পড়বে, না হলে।
ভাই, গ্রামে ভালো রুম কোথায় পাই বলতো?
5,000 টাকায় ভালো রুম আছে, আর কিছু দিলে ভালো রাশিয়ানও পাবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
500 টাকায় ভালো রুম আছে।
ওই বাঁড়া, ধান খেতে ফেলে এমন মারবো না, কোনটা মুখ কোনটা পোঁত বুঝতেই পারবি না।
500 টাকায় রুম দিচ্ছে, ওখানেই চল।
না বাড়া, আমি যাবো না।
আরে বাড়া, 500 টাকায় ভালো রুম দিচ্ছে, ওখানেই চল।
না না, আমি যাবো না। ওখানে গেলে বাড়া সুইমিং পুল আর ভালো রাশিয়ান পাবোই না।
আরে বাড়া, 500 টাকায় রুম নিলে 5,000 টাকা থেকে 4,500 টাকা বেঁচে যাবে। আরে বাড়া, ওই টাকায় কালো কুত্তা চুল্লু সব খাবো।
কালো কুত্তা? সেটা আবার কি?
আরে বোকা, ব্ল্যাক ডগ, ব্ল্যাক ডগ। চল। এই 500 টাকায় রুম কোথায়?
তোমার হোটেলে বাড়া ওয়াশরুম আছে তো?
ওয়াশরুম সেটা আবার কি রে বাড়া?
আরে গ্রামের ছেলে এসব বোঝে না, আমি বলছি দাঁড়া।
বাথরুম আছে তো? বাথরুম?
বাথরুম সেটা আবার কি?
তুই বল, তুই বল।
আরে বাড়া পায়খানা, পায়খানা।
ও পায়খানা, সেটা বলবে তো।
রাশিয়ানটার কথা বল।
বাড়া, 500 টাকায় রাশিয়ান মারাচ্ছে, কালো কুত্তা দিয়ে তোর পোদ মারাবো, চল।
চলো চলো চলো।
বোকাচোদা।
এই তুই বাড়া দাদুকে মারলি? তুই জানিস দাদু এবাড়ি কে? দাদু এবাড়ি মালিক। এক্ষুনি বুড়োর থেকে ক্ষমা চা।
সরি।
এই যে তোমাদের ঘর,
এটা ঘর, আমি বাড়া থাকবো না।
বাড়া, তোকে 500 টাকায় 5 স্টার হোটেল দেবে নাকি?
দাও দেখি তোমাদের 500 টাকা।
এ নাও দাদু তোমার 300, আমি 200 নিয়ে চললাম।
তুই 200 টাকা নিয়ে কি করবি রে?
দাদু রাত্রে 200 টাকা দিয়ে কান্টি খাবো।
এই যে বাবুরা তোমাদের ঘর।
এই ঘর অন্ধকার কেন?
এই বাড়িতে লাইট আছে কিন্তু কারেন্ট নেই। 10:30টার সময় খাবার নিয়ে আসবো, তোমরা খেয়ে নেবে। 10:59-এর মধ্যে ঘুমিয়ে পড়বে, না হলে।
ও দাদু, না হলে কি হবে একটু বলে যাও।
নাহলে গান মারবে বোকাচোদা, চল।
ছবিটাকে দেখে কেমন জীবন্ত জীবন্ত মনে হচ্ছে। না, এটা হতে পারে না, আমারই ভুল। রক্ত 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 রক্ত, রক্ত রক্ত রক্ত, রক্ত। ভাই ভাই, এই দেখ বুকে রক্ত লেগে গেছে, গ্লাসে রক্ত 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 রক্ত।
গাঁড় জ্বলাস না, কোথায় রক্ত?
তো এই তো বুকে রক্ত, গ্লাসে রক্ত।
গাঁড় না জ্বলিয়ে চুপচাপ শুয়ে পড়। আর গাঁড় জ্বলিয়ে দিল।
এ নাও বাবু তোমাদের খাবার।
এবারে আমি খাবো না। আমি মুতে আসছি, যদি খাওয়ার হয় খাবি, নাহলে আমার জন্য রেখে দিবি।
ভাই ভাই, ওঠ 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 ওঠ।
বোকাচোদা, ঘুমোতে দিবি না।
আহ, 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 আরে আরে বোকাচোদা, আশপাশটা দেখ।
এই বাড়া, এটা কোথায় এলাম? হ্যালো, তোমার নাম্বারটা পাওয়া যাবে?
ভাই, ভূত ভূত।
আরে কোথায় ভূত? এত সুন্দর দেখতে আজ।
গাঁড় মেরেছে ভূত।
হ্যালো গাইস, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে,
comment করবে, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না।
যদি নেক্সট পার্ট দেখতে চাও তাড়াতাড়ি বন্ধুর সাথে শেয়ার করো।
চলো বাই।